আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে স্ত্রী লিঙ্গ দেখলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর খাব নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। কেউ যদি কোনো পুরুষের লজ্জাস্থান মহিলাদের লজ্জাস্থানের ন্যায় দেখে, তবে সে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, তিরস্কৃত হবে। আর যদি সে উক্ত লজ্জাস্থানে সহবাস করতে দেখে, তবে সহবাসকারীর উপর উক্ত ব্যক্তির নিকট হতে বা তার সমনামীয় কোনো লোকের নিকট হতে তার প্রয়োজন মিটাতে পারবে এবং আশা ভরসা পূরণ করতে পারবে। কেউ বলেন, মহিলার লিঙ্গ পুরুষের লিঙ্গে রূপান্তরিত হতে দেখলে উক্ত মহিলা অশ্লীল ভাষাভাষী হওয়া এবং বাক্তর্কে স্বামীর উপর জয়ী হওয়ার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি কোনো মহিলাদের লজ্জাস্থান দেখতে পায়, তবে সে হালকা ধরনের আনন্দ এবং তৃপ্তি লাভ করবে, বিশেষ করে যদি চুষতে দেখে, সেক্ষেত্রে এই ব্যাখ্যা। কেউ যদি নিজের বা অন্যের লজ্জাস্থানের প্রতি কামোত্তেজনার দৃষ্টিতে তাকাতে বা স্পর্শ করতে দেখে, তবে সে ঘৃণ্য ধরনের ব্যবসা বাণিজ্যে লিপ্ত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরও একাধিক ভিডিও আসছে, আছে আমাদের চ্যানেলে, আপনারা ভিডিওগুলো দেখবেন, আশা করছি উপকৃত হবেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার ID link video verified channel description বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।